ষড়যন্ত্র করে কাউকে কখনো সফল হতে দেখিনি, তবে ধ্বংস হতে ঠিকই দেখেছি। কাউকে ছোট করে কখনো বড় হতে দেখিনি, ঘৃণিত হতে দেখেছি। আসসালামু আলাইকুম my YouTube family and Facebook family, hopefully সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সময় এমন একটা জিনিস, আজ আপনার ভালো তো কাল আরেকজনের। তো কারো খারাপ সময় কখনো কাউকে নিন্দা করবেন না বা ছোট করে কথা বলবেন না। বলা যায় না এই সময়টা আপনারও আসতে পারে। কেউ যদি তার খারাপ সময়ে আপনার কাছে শেয়ার করে বা কিছু কথা বলে মনের কষ্টের কথা, সেটা অবশ্যই পজিটিভলি নেবেন। কখনো তাকে ফিনান্সিয়ালি সাপোর্ট করতে না পারলে মেন্টালি সাপোর্ট করবেন, কারণ সে আপনার কাছে একটু সাপোর্টের আশাই হয়তো কথাটা বলেছে। আপনি যদি তাকে নেগেটিভ কথা বলেন তার মন আরও ভেঙে যাবে। আমি আমার খারাপ সময় চেষ্টা করি কাউকে শেয়ার না করতে, তবে খুব কাছের দুই একজন ফ্রেন্ড সার্কেলের কাছেই শেয়ার করি, তাদের কাছেই শেয়ার করি। আমি জানি যারা আমাকে সাপোর্ট করবে বা আশার কথা শোনাবে বা পজিটিভ কিছু শোনাবে, আমি একটা আশা পাবো। এর বাইরে কিন্তু আমি কারোর সাথে শেয়ার করি না। বিশেষ করে ওইসব মানুষের কাছে তো কখনোই শেয়ার করি না যারা আমার কষ্টের কথা শুনে বা আমার দুঃখের কথা শুনে পিছনে হাসাহাসি করবে বা নেগেটিভ কমেন্ট করবে। ভালো খারাপ দুই মিলিয়ে মানুষের জীবন। একটা মানুষের জীবনে যখন ভালো সময় আসে, বিপরীতে খারাপ সময়ও আসে। তো আমারও এরকম হয়, আমার জীবনেও তার ব্যতিক্রম না। আমার যখন মন খারাপ লাগে আমি তখন নিজেকে কাজে ব্যস্ত করে ফেলি বা ঘুরতে যাই। আমার কাছে মনে হয় যে আমি যদি ওই সময় ঘরে বসে থাকি আমার ঘুরে ফিরে সেই মন খারাপের কথাই মনে আসবে। কিন্তু একটু যদি ঘোরাফেরা করি বা শপিংয়ে যাই আমার মনটাও ভালো হয়ে যায়। এই ভিডিওটা কয়েকদিন আগের করা। আগের দিন রাতে আমি একটু বাসাটাকে ক্লিন করে নিচ্ছিলাম। এমনিও ক্লিন থাকে, তারপরও পরদিন আমার কিছু গেস্ট আসবে, এই জন্য আরেকটু ডিপলি ক্লিন করছিলাম। ড্রয়িং রুমে যে সেন্টার টেবিলটা আছে এটার উপরে একটু ধুলা পড়েছিল, তো এটা ক্লিন করে পরে গ্লাস ক্লিনার দিয়ে আমি আবার খুব ভালো করে ক্লিন করে নিলাম। গেস্টকে দাওয়াত দিয়ে বাসা ক্লিন করে রাখাও আমার কাছে মনে হয় গেস্টদের একটা অনার। আপনি যদি কোনো বাসায় গিয়ে দেখেন যে এলোমেলো হয়ে আছে, আপনার কাছেও ভালো লাগবে না। সেম আমার বাসায় যদি কেউ এসে দেখে যে আমি তাদেরকে দাওয়াত দিয়েছি কিন্তু পুরো বাসা মেসি করে রেখেছি, এটা তাদের কাছেও আমার ভালো ইমপ্রেশন হবে না। সেন্টার টেবিলের উপরে আগে যে রানারটা ছিল সেই রানারটা চেঞ্জ করে আমি নতুন একটা রানার দিয়েছি। বলে রাখি, আমি সেন্টার টেবিলের জন্য কিন্তু আলাদা রানার কিনি না কখনোই। ডাইনিং টেবিলে যে রানারগুলো আছে ওগুলো ঘুরিয়ে ফিরে ইউজ করি। আর এই গুছানোর ব্যাপারে আমার ছেলে মেয়ে দুজনেই আমাকে খুব বেশি হেল্প করছিল। ওরা বলছিল এটা করো, ওটা ভালো লাগবে, বা এটা কীভাবে রাখলে দেখতে ভালো লাগছে। আসলে ওরা নিজেরাও তো এখন বড় হয়েছে, ভালো মন্দ ওরাও বুঝে, কোনটা সুন্দর বা কোনটা ভালো এটা কিন্তু ওরা নিজেরাও বলতে পারে। এখন সেন্টার টেবিলের উপরটা আমি একটু সাজিয়ে নিচ্ছি। এই টিউলিপের ভাঁজটা কিন্তু এখানে সবসময় থাকে না, যখন গেস্ট আসে তখন নামিয়ে সাজিয়ে রাখি। আর এই টিস্যু বক্সটা এখানেই থাকে অলওয়েজ। চলে এসেছি কিচেনে। আজকে আমি হচ্ছে ক্ষীর মিক্স দিয়ে ক্ষীর বানাবো। প্যাকেটে যে ক্ষীর মিক্সটা থাকে সেটা দিয়ে ক্ষীর বানিয়ে নেব। তো এখানে আমি 4 প্যাকেট দুধ নিয়েছি, মানে এখানে 2 কেজি দুধ আছে। তো দুধটাকে আমি প্রথমে হচ্ছে প্যাকেট থেকে কেটে একটা ননস্টিকের প্যানে ঢেলে নিচ্ছি।
ক্ষীরটাকে আরও টেস্টি করার জন্য এখানে আমি 3 টেবিল চামচের মতো পাউডার মিল্ক ইউজ করেছি। আসলে এই ধরনের খাবারগুলো কিন্তু আপনি রেগুলার খান না, হ্যাঁ? আপনি যদি রেগুলার ওয়েতে একদম পাতলা দুধে করেন তাহলে কিন্তু ভালো লাগবে না খেতে। এটা আপনি অকেশনালি খান, তো এই জন্য একটু ঘন দুধ হলে পাউডার মিল্ক অ্যাড করলে খেতে ভালো লাগে। তো এখানে আমি প্যাকেটের ক্ষীর মিক্স নিয়েছি 2 প্যাকেট। তো এরপরে আমি প্রস্তুত প্রণালীটা একটু দেখে নিচ্ছিলাম যে এখানে কি লেখা আছে, নির্দেশনাটা দেখে ভালো করে বুঝে নিচ্ছিলাম। অনেকদিন হচ্ছে আমি ক্ষীর মিক্সটা বানাই না, বাসায় দেখা যায় যে পায়েস রেডি করে নেই। তো আজকে যেহেতু এটা করছি তো ভালো করে একটু পড়ে নিলাম। তো পড়া শেষ হয়ে গিয়েছে, এখন আমি সেই প্যাকেটের গায়ে যে নির্দেশনা আছে সেটা অনুযায়ী কাজ করে নিচ্ছি। দুধটা হচ্ছে হালকা কুসুম গরম হয়ে যাওয়ার পরে প্যাকেটটা খুলে আমি দিয়ে দিচ্ছি। এরপরে কিন্তু অনবরত নাড়তে হবে, তা না হলে কিন্তু দলা পাকিয়ে যাবে। এখানে চাল, চিনি, সব রকমের বাদাম, সব রকমের যে ইনগ্রিডিয়েন্টসগুলো আছে, এলাচি, দারচিনি, সেই সাথে কেওড়া জল, জাফরান সবই অ্যাড করা থাকে। এজন্য একদমই ইজি হয়, জাস্ট প্যাকেটটা ঢেলে একটু নাড়াচাড়া করলেই হয়ে যাবে। তবে নাড়াচাড়া করাটাও কিন্তু একটা আর্টের ব্যাপার আছে। রান্না আমার কাছে অবশ্যই অবশ্যই একটা শিল্প, তবে এমন কোনো শিল্প না যেটা মায়ের পেট থেকে পড়ে শিখতে হবে। রান্নাটা যে কোনো সময় যে কোনো বয়সেই শেখা যায়। এর সবচেয়ে বড় উদাহরণ আমি নিজেকেই বলবো, কারণ বিয়ের আগে আমি ভাত কীভাবে রান্না করে সেটাও পারতাম না। বিয়ের পরে নিজের সংসারে যখন এসেছি আস্তে আস্তে সবই শিখে গিয়েছি। আলহামদুলিল্লাহ এখন আমি সবই করতে পারি। ক্ষীরটা চুলায় বসিয়ে দিয়ে আমি এখানে হচ্ছে ড্রাইং ডাইনিংটা একটু গুছিয়ে আবার আপনাদেরকে দেখিয়ে দিলাম যে কীভাবে গুছিয়েছি। আগের দিন এভাবে ক্ষীরটা করে রাখলে না পরদিন খেতে খুব ভালো লাগে, যেহেতু ডেজার্ট আইটেম একটু ঠান্ডা ঠান্ডা খেতে ভালো লাগে। আর বাসায় গেস্ট আসলে আমি চেষ্টা করি আগের দিনই একটু গুছিয়ে রাখতে। এটা হচ্ছে পরদিন সকালের ভিডিও। আমার ছেলের ফ্রেন্ডের মায়েরা এসেছিল বাসায়, আমি চায়ের দাওয়াত দিয়েছিলাম। তো এই তো কী কী আয়োজন ছিল ভাবিদের জন্য সেটাই দেখিয়ে দিলাম। এখানে নাগেটস করেছি, এই যে আমার সেই ক্ষীর মিক্স, এটা আমি হচ্ছে একটা কাচের বাটিতে ঢেলে উপর দিয়ে ফুড র্যাপার দিয়ে র্যাপ করে নিয়েছিলাম। এটা হচ্ছে নুডলস, এখানে ড্রাগন ফ্রুটস আছে। ভাবির আসার সময় আমার জন্য কমলা নিয়ে এসেছিল, সেই কমলা। আর এটা হচ্ছে চিংড়ি মাছের বড়া। এই তো এই ছিল আমার সিম্পল আয়োজন, সবাই অনেক প্রশংসা করেছে। সেই সাথে চাও ছিল, চাটা যেহেতু পরে সার্ভ করেছি সেটার ভিডিও আর করা হয়নি, কারণ ভাবিদের সাথে আড্ডা দিতে দিতেই অনেক সময় কেটে গিয়েছে। তো সময়গুলো খুব ভালো ছিল।